বুধবার তেরোই নভেম্বর উত্তর দিনাজপুর জেলা কংগ্রেসের পক্ষ থেকে পালিত হল প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রয়াত জননেতা প্রিয়রঞ্জন দাসমুন্সীর জন্মদিবস। এদিন রায়গঞ্জ শহরের স্টেশন সংলগ্ন এলাকায় অবস্থিত জেলা কংগ্রেস কার্যালয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে পতাকা উত্তোলন করেন উত্তর দিনাজপুর জেলা কংগ্রেসের সভাপতি মোহিত সেনগুপ্ত। এরপর প্রিয়রঞ্জন দাসমুন্সীর প্রতিকৃতিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য অর্পণের মধ্যে দিয়ে শ্রদ্ধা জানানো হয়। মোহিত সেনগুপ্ত ছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লিয়াকত আলী, তুষার গুহ সহ অনেকেই। মোহিত সেনগুপ্ত জানিয়েছেন, জননেতা প্রিয়রঞ্জন দাসমুন্সী এই জেলাকে ভারতবর্ষের মানচিত্রে অনেক দূর এগিয়ে নিয়ে গিয়েছেন। জেলার প্রভূত উন্নয়নমূলক কাজ করেছেন তিনি, তার অবদান অবিস্মরণীয়।
আমাদের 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 এখানে আমাদের সবার প্রিয় কেন্দ্রে আমাদের কেন্দ্রের প্রাক্তন মন্ত্রী প্রিয়রঞ্জন দাসমুন্সী আজকের দিনে জন্মগ্রহণ করেছিলেন। তার আমরা উনি কত বছর প্রয়াত হয়েছে দুই বছর আগে, তার জন্মদিনটা আমরা যথাযোগ্য মধ্যে সঙ্গে আমরা জেলায় সমস্ত ব্লকে পালন করছি। ওনার আশিতম জন্মদিন। উনি আমাদের জেলায় যা করেছিলেন লোকসভা সাংসদ হওয়ার পরে, কেন্দ্রের মন্ত্রী হওয়ার পরে আমাদের এই জেলা ভারতবর্ষের মানচিত্রে এগিয়ে নিয়ে গেছে। উনি আমাদের জেলায় যা কাজ করেছিলেন তারপরে আর কোনো সাংসদ কাজ করতে পারেনি। তা আমরা ওনার কথা ভুলতে পারি না। উনি আমাদের রায়গঞ্জ লোকসভা যারা ভারতবর্ষে পরিচিত করেছিলেন প্রিয়রঞ্জন দাসমুন্সী, সেই মানুষকে আমাদের মধ্যে আজকে আবার নেই। কিন্তু তার ওনার অবর্তমানে আমাদের জেলাটা কাজের গতি প্রগতি ধীর তলে চলছে। উনি যখন ছিলেন এবং আমাদের জেলা একটা জায়গা নিয়ে গেছেন, সেটাই আমাদের আক্ষেপ। ওনার মতো নেতা যদি আমাদের ভারতবর্ষে আরেকজন আসতো, আমাদের জেলায় আরও উন্নত হতো।